হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্সদের জন্য নিয়ে আসলাম আমরা রিকোয়েস্টে সুতি আরামদায়ক প্রিন্টের কিছু থ্রি পিস, ঠিক আছে? একদমই সুতি কটন কাপড়, খুবই আরামদায়ক।
আচ্ছা, অনেকগুলো কালার আছে আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, ডিজাইন আছে।
জি
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা আপনি না দাঁড়ান আবার খিদে লাগে গেছে নাকি?
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমরা একটা একটা করে খুলে দেখাবো, দেখেন।
জি, এটার কিন্তু একটা অফার দিব, অফারটা লাস্টে বলে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখেন এগুলো কি সুতির মধ্যে থাকবে?
একদম পিওর সুতি কটন কাপড়, দেখেন কত সুন্দর। এটা কিন্তু পুরোটা জামা, ওই যে নিচেরটা হাতার কাপড়, ঠিক আছে?
হাতা নিচের থেকে,
ফ্রি সাইজের এগুলো একদম। এই যে সালোয়ারের পুরো পিওর পিওর সুতি আড়াই গজ করে।
হাতাগুলো নিচ থেকে বের হবে। দেখেন পাঁচ হাতের
জি, রন্নাটাও ফুল পাঁচ হাত।
এরো ভাবি কি খবর?
প্রত্যেকটার কালার আছে, কালারগুলো আমি দেখাই দিব।
ওড়না হচ্ছে ফুল পাঁচ হাতের।
শোনো ভাবি,
এই যে দেখেন,
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন দুটো কালার দেখেন, এটা কালার, এই যে বেগুনি কালার, এই যে জলপাই কালার।
এটা কালার আছে দেখেন, জলপাই কালার।
এই যে একটা নতুন ডিজাইন
ভাইয়া এই ওড়না দেখানোর পরে ওড়নাটা সরে নেবেন, তাহলে জামার স্ক্রিনশটটা নিতে পারবে।
ও আচ্ছা ঠিক আছে আপু, এই যে দেখেন কতটা সুন্দর জামার প্রিন্ট।
সবগুলো কিন্তু ডিজাইন প্রিন্টগুলো আলাদা আলাদা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তবে মোটামুটি সবগুলোর ওড়নার প্রিন্টগুলো কিন্তু সেম থাকবে,
এই যে দেখেন ওড়না দেখছেন আপু?
সব,
জামা ওড়না একদম সেম।
এই যে একটা অরেঞ্জ কালার,
এই যে দেখেন কালার,
এটা কালার আছে একটা কালার,
এটা কিন্তু পিওর সুতি কাপড়।
যেটা ভালো লাগে পিওর সুতি।
এগুলো একশো পার্সেন্ট পিওর সুতি কটন কাপড়, আমার বাসাতেও পরতেছে এই কাপড়ই।
এগুলো আজকে মানে খুবই আরামদায়ক, তাই না?
এটা কিন্তু আমার নতুন ভাবি দিছে এই কালারই।
দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা
এটা পরে
রন্নাগুলো দেখছেন আপু, ফুল পাঁচ হাত,
কনফার্ম করবেন।
যে কালার দেখা সারা অন্য জলপাই কালার, mustard colour,
জলপাই colour, mustard colour, black
black colour.
black colour.
colour, মানে অনেক সুন্দর সুন্দর কালার এটা, এই ডিজাইনের কালার।
এই যে এটা একটা আনকমন ডিজাইন, আনকমন কালার, একটা নতুন ড্রেস।
এই যে এটা দেখেন, এগুলো কত করে দিবেন আজকে?
এগুলো অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু বেশি নাই
পাঁচশো
হোলসেল রেট,
আপু, এটা কিন্তু বেশি নাই, চারটা কালার আছে, যাই
পঞ্চাশ
হোলসেল রেট।
আগে অর্ডার করবে তাই আগে
সেই
আমি আবারও বলে
পাবে।
পাবে।
দিচ্ছি, একদম হোলসেল রেট।
হোলসেল রেট পাঁচশো পঞ্চাশ,
যারা এক পিস নিবে তাদের জন্য হোলসেল, যারা
অন্যটা ভালো করে দেখাও।
পাইকারি, পাইকারি দামটাই খুচরা
আপনার দশ পিস নেবে তাদের জন্য হোলসেল। জি, কেউ যদি শপে আসে নিতে চায়, দাম দর চলবে না, আমাদের ভিডিওতে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে।
চারটে মাল আছে, চার বিজি মাল আছে, যাই যে কালারের আগে অর্ডার করবি সেই কালারই পাবি। এই যেটা হলো জলপাই কালার, এটা হলো মাস্টার্স, এটা হলো ডিপ গোলাপি। যাই আগে অর্ডার করবি, হ্যাঁ
সেই পাবেন না। দেখেন অনেক কমে পেয়ে যাচ্ছেন।
দাও,
দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, মা ভাগিনা মানে অফার, মা ভাগিনা মানে অফার,
অফার, অফারে অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এই যেটা ওড়না,
ঠিক আছে? এই যে রন্না,
অনেক সুন্দর রেড কালার,
ওটার কালার থাকবে এই যে রেড কালার, খুব পরে জুল খুলে দেখে চায়, দেখতে চায় খুলেও দেখে পারবে। এই যেটা নেই ব্লু,
আচ্ছা নেভি ব্লু। এই যে একটা দেখেন, এটা অনেক সুন্দর,
এটা হলো ভাইরাল ড্রেস।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো অফার কিন্তু পাঁচ তারিখ পর্যন্ত থাকবে।
আচ্ছা
এই যে এটা এটা কালার থাকবে এই যে maroon colour,
Maroon colour, black.
Black,
এই ভাইয়া যে যে কালার আছে ভাইয়া কিন্তু দেখা দিচ্ছে, একটা করে খুলে দেখাচ্ছে।
maroon, black, জলপাই। এই যে দেখেন মাস্টার কালারের মধ্যে চন্ডি প্রিন্টের হিট ডিজাইন কিন্তু, এই যে দেখেন কত সুন্দর।
এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
এটাও এক পিস আছে, রন্না কিন্তু অনেক হিট।
আর ওড়নাগুলো পাঁচ হাত।
ফুল পাঁচ হাত, আড়াই গজ সালোয়ারের কাপড়, জামা তিন গজের ফ্রি সাইজের, হাতের কাপড় এক্সট্রা হবে। এই যে দেখেন
এই যে এটা দেখো,
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন শুধু।
এই যে সাদা কালার অনেকে ড্রেস চাই, দিয়ে দিলাম আজকে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্টের মধ্যে খুবই সুন্দর প্রিন্ট।
এটা অনেক সুন্দর।
এই যে ওটার কালার, এই যে এটা একটা গোলাপি,
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এটাতেও অফারটা প্রায় শেষের দিকে, আর কিছু কালেকশন আছে আমাদের হাতে, আমি অফারটা বলে দিব এখনই। এটা দেখাতে দেখাতেই অফারটা হচ্ছে যারা দশ পিস থ্রি পিস নেবেন আমাদের থেকে ডেলিভারি চার্জ দিতে হবে না, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হয়ে যায়।
আচ্ছা, দশটা থ্রি পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে কালার, ওটার কালার
পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে।
এই যে কালার, দারচিনি কালার, গোলাপি কালার,
দারচিনি কালার, গোলাপি কালার, এই যে এটাই কালার।
খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
গরমের জন্য কিন্তু আরামদায়ক কাপড়, প্রিয় সুতি কাপড় দিয়ে দিছি আমরা, দেখেন।
জি,
একদমই পিওর সুতি কটন কাপড়, অনেকেই চায় আমাদের কাছে এই কালেকশন,
অনেকেই চাই। জি,
ওটার কালার থাকবে এক পিস মেরুন কালার,
যার কারণে আবার আমরা নিয়ে আসছি।
এই যে এটা কালার।
এদের একটা ভালো,
দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আর তার পাশাপাশি যদি আরও বেশি নেন সেটাও আপনারা নিতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা। যদি বিশটা নেন নিতে পারবেন, সমস্যা নাই।
এই যে ওটার কালার, এই যে ব্ল্যাক কালার একটা।
যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ। এখানে সবগুলোই প্রায় ফিক্সড প্রাইস কিন্তু, আর দামাদামির কোনো অপশন নাই।
এই যে লাস্ট কালেকশন, এটারও চার কালারের চারটাই আছে,
একদমই হোলসেল রেট,
আচ্ছা, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
একদমই হোলসেল রেট,
দেখেন অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ,
এদের ওনারাও সুন্দর।
পুরাই একদম জামদানি প্রিন্ট কিন্তু।
অনেক সুন্দর প্রিন্ট,
ওটার কালার থাকে ইচ্ছা আপনার যে চারটা কালারের কথা বললাম আপু, চারটা কালারে থাকবে, আর কোনো কালার নাই।
কালার নেই।
এই যে sea green colour, black, deep গোলাপি।
Sea green colour, black, deep blue. ঠিক আছে, শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।